ঘরটা ফুল দিয়ে সাজানো। আজকে আমার বাসর রাত, কিন্তু আমায় অবাক করে দিয়ে এই দিনটিকে নরক করে দিল আমার স্বামী সাইমুম। রুমে ঢুকে আমার সাথে কোনো কথাই না বলে আমার হাত দুটো বেঁধে রাখলো, মুখে একটা কস্টেপ আটকে রাখলো যেন কথা বলতে না পারি। তারপর আমার সারা শরীরে ঘষে ঘষে বিচুটি পাতা লাগিয়ে দিল। আমি যন্ত্রণায় যখন চিৎকার করতে লাগলাম, তারপর আমায় বলল, তোমার বোন মুনতাহা আমার জীবনে একটা বড় কলঙ্ক দিয়ে গেছে, আমায় ছেড়ে একটা ছেলের সাথে পালিয়ে গেছে। এই অপমানের শোধ আমি তোমার কাছ থেকে নেব হাড়ে হাড়ে। বিয়ের দিন সবকিছু রেডি। হঠাৎ বাবা বলে উঠল, কে পালিয়ে গেছে? মামা বাবার মুখটা চেপে ধরলো, তারপর ফিসফিস করে বলল, আস্তে দুলা ভাই, তোমার মেয়ে মুনতাহা পালিয়েছে। বাবা আঁতকে উঠল। তারপর মামা বাবাকে টেনে বাইরে নিয়ে আসলো। বাবা বাইরে এসে মামার দিকে আগুন চোখে তাকিয়ে বলল, কি বললে তুমি? ওই যে রাসেল নামের ছেলেটা, যার সাথে ওর রিলেশন ছিল, ওর সাথে পালিয়ে গেছে। বাবা বোধহয় এবার রাগে চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু এই মুহূর্তে বাবা চিৎকার চেঁচামেচি করলো না। মামাকে ঠান্ডা গলায় বলল, বরযাত্রী তো এসে গেছে, এখন কি হবে? মামা বলল, একটু বুঝিয়ে সুঝিয়ে বলে বিদায় করতে হবে, এছাড়া তো উপায় নেই। বাবা বলল, বুঝিয়ে বললে হবে না, ছেলেটার অত বড় ক্ষতি আমি করতে পারবো না। মামা অবাক হয়ে বলল, তাহলে কি করতে চাচ্ছেন দুলাভাই? আফসানাকে সাজিয়ে নিয়ে আসো, আমি ছেলেকে খালি হাতে বিদায় করব না, আফসানাকে ওর কাছে বিয়ে দেব। শুনে আমি আঁতকে উঠলাম, সারা শরীর আমার কাঁপতে লাগলো। এটা কি বলছে বাবা? দেয়ালে ঠেস দিয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে রইলাম আমি। এর মাঝেই বাবা আমায় খুঁজতে লাগলো। এসে আমার হাত ধরে বলল, আয়। আমি বাবার মুখের দিকে তাকিয়ে বললাম, কোথায়? বাবা সোজা সাপটা বলল, আজ তোর বিয়ে। আমি অবাক হয়ে বললাম, হোয়াট, কি বলছো এসব? বাবা বলল, আফসানা তুই আমার মান সম্মান রক্ষা কর মা। কিছুই বুঝে ওঠার আগেই আমাকে বউ সাজতে হলো। বিয়ের বরযাত্রী এসেছে। তখন অবশ্য ব্যাপারটা জানাজানি হয়নি যে বিয়ের কনের বদল হয়েছে, আমার বড় আপার বদলে আমাকে সাজানো হয়েছে। বরের সাথে যারা এসেছে তারা ধরে নিয়েছে আমি আসল কনে, আমার সাথে বিয়ে ঠিক হয়েছিল। আর আমি ভয় পাচ্ছি সাইমুম, অর্থাৎ যার সাথে আমার বিয়েটা হচ্ছে, সে কখন আমায় দেখবে, সে যখন আমায় দেখবে তখন কি ভয়াবহ কাণ্ডটাই না ঘটবে। কারণ সে কি এটা মেনে নিতে পারবে যে বউয়ের বদলে বউয়ের বোনকে বিয়ে করে নিয়ে যেতে হচ্ছে? সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, বাবা সাইমুমকে আড়ালে ডেকে নিয়ে কানে কানে সব কথা বলল। সাইমুম এতে সামান্য রাগও করেনি, সে বরং খুশি হয়েছে। বলল, আঙ্কেল আমার সম্মান রক্ষা হয়েছে। মামা আড়াল থেকে তাদের কথাবার্তা শুনে খুব খুশি হলো। আমার কাছে এসে আমার কানে ফিস ফিস করে বলে গেল, আফসানা রে, তোর কপাল ভালো মা, তুই রাজকপালি। আমি অবাক হয়ে মামার দিকে তাকিয়ে বললাম, হঠাৎ এমন কথা বললে কেন মামা? মামা বলল, সাইমুম তোকে মেনে নিয়েছে। আমি মুখে কিছু না বলে মাথা নিচু করে চোখের পানি ঝরাচ্ছিলাম। তারপর ধুমধাম করে বিয়েটা হয়ে গেল। মার কথাই ভেবেছিলাম আমার বুঝি সত্যি সত্যি রাজকপাল। তারপর আমাকে তুলে দেয়া হলো আমার বরের হাতে। কিন্তু বাসর রাতে যা ঘটলো, রাত শেষ হওয়ার আগেই সাইমুম আমার কাছে এলো। এসে বলল, তুই কি ভেবেছিস সকালবেলা আমার মার কাছে সব বলে দিবি?
আমার মুখ তখনও কষ্টের দিয়ে আটকানো, হাত পা গামছা দিয়ে বাঁধা, উত্তর দেওয়ার ক্ষমতা নেই, মুখ থেকে শব্দ বাইরে বেরুচ্ছে না। যদি বেরুতো তবে আমি ওকে বলতাম, তোর মতো একটা কুকুরের সাথে আর এক মিনিটও থাকার ইচ্ছে নেই আমার। কাল সকালে তোর মাকে বলবো আপনার কুলাঙ্গা ছেলের সাথে আমি এক মিনিটও নেই, আপনার ছেলেকে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। এসব কথা ভাবছিলাম, চোখের পানিতে বুক ভাসাচ্ছিলাম। সাইমুম এবার বলল, আসলে তুই মনে মনে অনেক কিছু ঠিক করেছিস, হয়তোবা কাল আমায় ডিভোর্স দিয়ে চলেও যেতে চাইবি, কিন্তু সেই সুযোগটা তুই পাবি না আফসান। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম, কারণ তোর নগ্ন শরীরের ভিডিও এখন আমার কাছে, আমার ফোনে, এই মেমোরিতে। তুই উল্টোপাল্টা কিছু করতে চাইলে ওই মুহূর্তে এটা ভাইরাল হয়ে যাবে, এমনকি তোর বাবা তার নিজের চোখে দেখবে তোর সুন্দর নগ্ন শরীর। সাইমুম হাসছে, সে হাসি ভয়ঙ্কর। আমি ভয়ে কাঁপছি। সত্যিই তো ও ভিডিও করেছে। আজকের শাস্তিটা তো সহজ ছিল, আগামী রাতের শাস্তিটা ভয়ানক হবে আফসান, বড় ভয়ানক হবে। কথাগুলো বলে আমার মুখ থেকে কষ্টেপার বাঁধন খুলে দিয়ে বলল, এখন চারটা বেজে গেছে, ওয়াশরুমে গিয়ে গোসল করে লক্ষ্মী বউয়ের মতো মা বাবা সবাইকে সামলিয়ে নিবি। এ কথা বলেই ওখান থেকে চলে গেল। আমি আর কিছু না বলে ওয়াশরুমে ঢুকে গেলাম। একদম সকালবেলা, রাত শেষ হলো, আমি নামাজ আদায় করলাম। মোনাজাতে বসে আল্লাহর দরবারে দুই হাত তুলে চুপি চুপি কাঁদলাম আর আল্লাহর কাছে খুব মিনতি করে বললাম, হে পরওয়ারদিগার, আমি তো কোনো বড় পাপ করতে জানি না, জেনে বুঝে কখনো কারোর ক্ষতি করিনি, এমনকি অযথা গাছের একটা ফুল পাতা কিংবা কুড়িও ছিঁড়ে ফেলেনি, মানুষের মনে আঘাত দেইনি, তবে আমার কপালে এত কষ্ট কেন? আমাকে তুমি এমন কষ্ট আর দিও না, আমি সহ্য করতে পারি না বাবু। দোয়ায় থাকতে থাকতে আমার শাশুড়ি ঘরে উকি দেয়, তারপর ধীর পায়ে আমার কাছে আসে, আমার পেছনে এসে চুপি চুপি দাঁড়ায়। আমি যথারীতি দোয়া শেষ করে চোখ মুছিয়ে ওড়নায়, তখন হঠাৎ একজোড়া কোমল হাতের স্পর্শ পায় আমার মাথায়। আমি অজানা অচেনা এক অনুভূতি নিয়ে পেছনে তাকাতেই দেখি আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার হঠাৎ খুব কান্না পায়, বাঁধন হারা কান্না। শাশুড়ি মা আমার দিকে ঝুঁকে আসেন, তারপর আমায় জাপটে ধরে বললেন, কাঁদছো কেন গো মা, কি হয়েছে? আমি কিছু বলি না, আরো জোরে জোরে ফুফিয়ে কাঁদতে থাকি। শাশুড়ি আমার থুতনিতে ধরে মুখটা উপরের দিকে তুলে বলে, সাইমুম তোমার সাথে খারাপ ব্যবহার করেছে। শাশুড়ি মা হঠাৎ এমন প্রশ্ন কেন করবে? আমি আঁতকে উঠি, মনে ভয় জাগে খুব। আমার কি বলা উচিত এখন? বলবো কি হ্যাঁ আপনার ছেলে আমার উপর রাতভর অমানসিক অত্যাচার করেছে, নাকি মিথ্যে কথা বলবো? বলবো ও ভালো ব্যবহার করেছে। আমার আসলে বাড়ির কথা খুব মনে পড়ছে, আমি কি করব বুঝতে পারি না, সবকিছু গুলিয়ে আসে ভয়ে। আমার শুধু মনে পড়ে সাইমুমের কথা, ও আমার নগ্ন শরীরটা ভিডিও করেছে। আমি সত্যটা বলতে গেলেই বিপদ। সাইমুম বলেছে ও ভিডিওটা ভাইরাল করে দেবে। শাশুড়ি মা আমার একটা হাত টেনে ধরেন, তারপর বলেন, বলো মা, নির্ভয়ে বলো, আমি তো তোমার মায়ের মতোই, তোমার মাকে তো তুমি সব কিছু খুলে বলতে, আমার কাছে বললে তো অপরাধ হবে না মা। আমি চোখের পানি মুছে বলতে যাব, এমন সময় সাইমুম হুট করে ঘরে আসে। দূর থেকে ইশারায় বোঝায় আমি মুখ খুললে ও ভয়াবহ কিছু একটা করে বসবে। তারপর মার সামনে ও আমাকে বলে, আফসান, মার জন্য চা করে আনো, শুনেছি তুমি খুব ভালো লেবুর চা বানাতে পারো। আমি উঠে যেতে চাইতেই শাশুড়ি মা আমার হাত টেনে ধরেন, বলেন, এখন চা করতে হবে না, আসো আমরা ছাদে যাই, গল্প করি গিয়ে। ওনার এই প্রস্তাবে খুশিতে আমি আত্মহারা হয়ে উঠি। ভাবি ছাদে গিয়ে এক এক করে সাইমুমের অত্যাচারের কথা বলে দেব মার কাছে। শাশুড়ির সাথে হেঁটে হেঁটে সিঁড়ি বেয়ে ছাদে উঠি। শাশুড়ি আমায় নিয়ে ছাদের এক পাশে গোলাপ বনের দিকে যান। তারপর আমায় জিজ্ঞেস করেন, তুমি বোধহয় কিছু বলতে চাও আমার কাছে? কি বলতে চাও মা, খুলে বলে ফেলো। আমি বুঝতে পারি আমার শাশুড়ি মার অনুধাবন ক্ষমতা খুব চমৎকার, সহজেই তিনি তার পাশের মানুষটার সম্পর্কে অনুমান করে ফেলতে পারেন। আমি খুব করে চাইলাম শাশুড়ি মার কাছে সব খুলে বলতে, কিন্তু বললাম অন্যরকম করে, যেন সাইমুমের গায়ে কোনো অপবাদ না লাগে। বললাম, মা, উনি বোধহয় আমার প্রতি একটু রাগ, এজন্যই ভয় ভয় লাগছে। মা চমকে উঠে বললেন, রাগ কেন? আপুর সাথে বিয়ে ঠিক হলো আর বউ হয়ে এলাম আমি, এজন্য। আমার শাশুড়ি মা ফিক করে হেসে উঠলেন। হেসে আমার কাঁধে হাত রেখে বললেন, তুমি কি তাকদিরে বিশ্বাস করো? আমি ভাগ্যের কথা বলছি, কপালের লিখনের কথা বলছি। আসলে সাইমুমের ভাগ্যে বউ হিসেবে মুনতাহার নাম নেই, ওখানে আফসানার নাম, বুঝেছো? আমি মাথা নিচু করে চুপ করে রইলাম। মা আমার থুতনি ধরে মুখটা উপরের দিকে তুললেন, তারপর বললেন, সাইমুম কি তোমায় সরাসরি বলেছে তোমার প্রতি রাগ সে? না না, আমি তার আচরণে বুঝেছি তোমার সাথে খারাপ ব্যবহার করেছো। আমি কি বলবো বুঝতে পারছি না, সবকিছু ফাঁস হয়ে যেতে পারে। মা জেনে গেলে সাইমুম আমার ক্ষতি করবে, তাই এই কথাটা এখানেই শেষ করে দেওয়ার জন্য আমি বললাম, আমি ধারণা করেছি মা, আমি ভেবেছি আপুর বদল যেহেতু আমি ওনার বউ হয়ে এসেছি এই জন্য সে রাগ করতে পারে। আমার শাশুড়ি আবার হাসলো, হেসে বলল, বোকা মেয়ে, কোনো চিন্তা করো না, ওর ধাতে রাগ নেই, রাগ থাকলে তো তোমায় বিয়েই করতো না। আমি তখন খুব কষ্টে বলি, জি মা। আর মনে মনে বলি, মা গো, আপনি তো জানেন না আপনার এই ছেলেটি একটা ভালো মানুষের মুখোশ পরে আছে, শুধু মুখোশের আড়ালে সে একটা পিশাচ, শয়তান একটা। এভাবে আমরা কিছুক্ষণ কথাবার্তা বলে তারপর রুমে চলে আসি। শাশুড়ি কিচেনে গিয়ে নিজের হাতে গরম পানি করে চা পাতা দিয়ে সেদ্ধ করার পর রং চা, লেবু আর চিনি নিয়ে আসেন আমার কাছে। তারপর বললেন, কিভাবে কি করতে হবে বলো, আমি চাই না তোমার হাত লাগুক আজ কাজে, আমি নিজেই সব করব, তুমি শুধু বলে দেবে কিভাবে কি করতে হবে। আমার তখন কি যে আনন্দ লাগে, মনে মনে বলি, ইয়ে আল্লাহ, ওর জন্মদাত্রী মা কত ভালো, কিন্তু ও এমন কেন, ওর ভেতরটা এত পাষাণ কেন? আমি কিভাবে কি করতে হবে মাকে বলে দেই। মা দু কাপ চা করেন, এক কাপ আমার, অন্যটা তার। চা খেয়ে তিনি প্রশংসা করেন, বলেন, অসাধারণ, তুমি সত্যি কাজ জানো মা। এ কথা বলে আমার শাশুড়ি ওখান থেকে চলে গেল। সারাটা দিন আমার ভালো যায়। ওদের বাড়ির সবগুলো মানুষ খুব ভালো। সাইমুমের চাচিরা এসেছিল, আমার সাথে কি যে মিষ্টি করে কথা বলেছে। সারাদিন ওর কাজিনেরা এসে আমার সাথে গল্প করেছে। সবার মুখেই সাইমুমের প্রশংসার প্রশংসা, কেউ তার বিরুদ্ধে একটুও মন্দ কথা বলেনি। সবার কাছে সে লক্ষ্মী একটা ছেলে। আমি কিছুই বুঝতে পারি না, তবে আমার সাথে প্রথম রাতে সাইমুম এমন ভয়ানক আচরণটা করলো কেন? রাত এগারোটা বাজলো, সাইমুম এলো। আজ একেবারেই সে শান্ত, ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে। সে এসেই ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। ধীরে ধীরে আমার কাছে ঘেঁষলো, আমার একটা হাত আস্তে করে ধরলো। আমার অস্বস্তি লাগছে, তাই আমি হাত টেনে নিতে চাইলাম, ও বাধা দিল না। কিন্তু এর খানিক পর আবার সে আমার ঘনিষ্ঠ হলো।
কপালে চুমু খেলো। আমার হঠাৎ কেন যেন সব কিছু বদলে গেল। মুহূর্তে ভুলে গেলাম গতকালে সাইমুমের করা অসভ্য আচরণের কথা। আমি ওর পিঠের কাছে শার্টে শক্ত করে টেনে ধরলাম। তারপর আসল রূপটা দেখালো সাইমুম। হয়তোবা এমন কিছু চেয়েছিল সে। মানসিক এবং শারীরিকভাবে সে আমায় শাস্তি দিতে চায়। সে আমায় তার মোহে ফেলল, শরীরের চাওয়াকে জাগিয়ে তুলল, মনকে তার প্রতি ধাবিত করলো। তারপর আমায় এক ধাক্কায় দূরে সরিয়ে দিয়ে বলল, কি ভেবেছ তুমি? অত সহজে তোমায় কাছে টানবো? অত সহজে সব ভুলে যাব? তোমার বোনের দেওয়া আঘাতটা তো সামান্য নয়, তোমার শাস্তি তো কেবল শুরু, এরপর আরও আছে। ধীরে ধীরে টের পাবে আঘাত কাকে বলে। কথাগুলো বলেই সাইমুম তার মোবাইল ফোন বের করলো, ওখানে ভিডিও প্লেয়ারে গেল, তারপর একটা ভিডিও ওপেন করলো। ভিডিওটা আমার, একটা নগ্ন শরীর, শরীরটা আমার। ঘেন্না হচ্ছে আমার, খুব ঘেন্না হচ্ছে। আমি এক কাজ করে বসলাম, ওর হাত থেকে কেড়ে নিয়ে আসলাম মোবাইল ফোনটা, কিন্তু কিছুই করতে পারলাম না। এর আগেই ও আমার কাছ থেকে কেড়ে নিল ফোন। তারপর শক্ত হাতে একটা চর বসিয়ে দিল আমার গালে। আমি কাঁদতে চাইতেও বলল, এখন পোস্ট করে দে এটা। দেব? আমি ওই দুষ্টু লোকটার দিকে কাঁপা কাঁপা চোখের পাতার ফাঁকে তাকায়, ভয়ে আড়স্য হয়ে আসে আমার দেহ। আমি কাঁপা কাঁপা গলায় বলি, আল্লাহর দোহাই লাগে, আপনি এমন কিছু কইরেন না। সাইমুম তখন হাসে, হেসে বলে, তবে আমার কথা সব শুনবে, আর গলা যেন রুম থেকে না বেরোয়। আমি মাথা ঝুঁকিয়ে বলি, আচ্ছা। তারপর রাত বাড়ে, বাড়ির সবকটা মানুষ ঘুমায় বিভোর হয়ে, আমি জেগে থাকি। পরের দিন সকালবেলা আমার কাছে কিছু না বলে সাইমুম বাসা থেকে বের হয়ে গেল। আমি রান্নাঘরে ঢুকে ভাবছিলাম, হঠাৎ আমার পেছনে শাশুড়ি মা আসে। আমার দিকে আর চোখে তাকালেন, খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, একেবারে মাথা থেকে পার তালু পর্যন্ত। ধমকের গলায় বলল, কবে থেকে এমন ভয়ঙ্কর মিথ্যে বলা শিখেছো? হ্যাঁ, অনেক নাটক হয়েছে, অনেক। এই বাড়িটা একটা নাটক বাড়ি হয়ে গেছে। এই নাটক আমি বন্ধ করব আজ, একেবারে চিরতরে বন্ধ করে দেব। আমি এসবের কিছুই বুঝতে পারছি না, এ যেন এর আগে দেখা শাশুড়ি মানা। আমি রুমে চলে যেতে চাইলাম। শাশুড়ি বলল, দাঁড়াও, আমি অবশ্য এক পায়ে নগ্ন হয়ে দাঁড়াতে বলবো না। দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে উঁচু করে রাখা পা মাটিতে নামিয়ে ফেললো, বিছুটি পাতার গুঁড়ো গায়ে লাগাবো না। শাশুড়ির মুখ থেকে এই কথাগুলো শুনে আমার টনক নড়ে উঠল। আমি জীবনে প্রথমবারের মতো সবচেয়ে বেশি কেঁপে উঠলাম আর মনে মনে বললাম, এটা কি করে সম্ভব? শাশুড়ি মা এবার বলল, মেয়ে মানুষ হয়ে জন্ম নেওয়া মানে নিজেকে গাধার পিঠে করে তোলা না, এটা মনে রাখতে হবে মা। এটা মনে রাখতে পারলে তোমারে কোনো শয়তান পুরুষ কাবু করতে পারবে না। আমি চুপ হয়ে থাকি, কথা বলার সাহস পাই না। আমি কিন্তু তোমার বিয়ের পরের দিনই বিষয়টা খেয়াল করেছি, তোমার মুখ দেখে আন্দাজ করে ফেলেছি। গত রাতে তোমার উপর একটা ঝড় বয়ে গেছে। সাইমন যখন ফিরল আর তোমরা ঘরে গিয়ে দরজা আটকে দিলে, তখন আমি দাঁড়িয়েছিলাম তোমার দরজার কাছে, সব শুনছিলাম ওখানে দাঁড়িয়ে। সব কিছু শোনার পরে নিজেকে ধিক্কার দিলাম, থুতু ছিটিয়ে দিলাম নিজের শরীরের উপরে। নিজেকে নিজে বলছিলাম, কি এক অসভ্য জানোয়ার জন্ম দিলি তুই, ছি ছি ছি। তারপর তুমি যখন চিৎকার দিয়ে উঠলে আর অর্ধ চিৎকার দিয়ে থেমে গেলে, তখন ইচ্ছে করছিল দরজাটা ভেঙে ভেতরে ঢুকে ওই কুত্তার বাচ্চাকে নিজের হাতেই খুন করি। কিন্তু আমি আরও কিছুর জন্য অপেক্ষা করছিলাম। তারপর ওর মুখ থেকেই সব শুনতে পেলাম। তোমায় বোকা বানিয়ে ও তোমার বোনের ক্ষতি করতে চাইছে এবং তোমার বোনের সাথে দেখা করতে গেছে, কিন্তু এই যাত্রায় সে সফল হবে না। আমি তখনও চুপ করে আছি। আমার সারা শরীর ঘামে ভিজে চুপসে গেছে। আর ঠিক তখনই শাশুড়ি মার ফোন বাজলো। শাশুড়ি মা ফোন রিসিভ করে বললেন, আমি ওসি আমজাদ রহমান, আপনার দেওয়া ইনফরমেশন অনুযায়ী আমি স্টাফ নিয়ে পরিত্যক্ত ভবনটাতে গিয়েছিলাম এবং হাতে নাতে আসামিকে ধরেছি। আর একটু দেরি করে গেলে ভয়ঙ্কর কিছু হয়ে যেত। আমি গিয়ে দেখি ছেলেটা ওই মেয়েটাকে ধরে টানা হিচড়া করছে, অর্থাৎ জোর জবরদস্তি করছে। শাশুড়িমা বললেন, ছেলে আমার নিজের জন্মজাত সন্তান, তার সম্পর্কে আমার আরও অভিযোগ আছে। সবচেয়ে বড় অভিযোগ হলো সে আমার পুত্রবধূ, অর্থাৎ তার স্ত্রীর উপর অমানসিক অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আমি নিজেই থানায় আসব, আমি নিজে এসবের সাক্ষী। এই বলে অনেকক্ষণ তারা কথা বলে ফোন কেটে দিল। শাশুড়ি মা আমার একটা হাত ধরে মিনতি করে বলল, মারে, আমার পোড়া কপাল, আমার ঘর থেকে এমন ইবলিশ জন্ম নিয়েছে আমি কল্পনা করতে পারিনি। তুমি আমায় মাফ করে দাও মা, আমি এর আগে আমার ছেলের চরিত্র সম্পর্কে কিছুই জানতাম না। শাশুড়ি মা কাঁদছে, আমি মাকে জড়িয়ে ধরলাম, আমিও কাঁদছি, হাউ মাউ করে কাঁদছি। কাঁদতে কাঁদতে আমি মাকে বললাম, মা, আপনি সত্যি সত্যি একজন মহান মানুষ, মহৎ মা। শাশুড়ি মা কান্না ভেজা গলায় তখন আমায় বললেন, আমি তোমাকে নিজের ছেলে দেখেই বিয়ে দেব, কিন্তু তোমার প্রতি আমার একটা আদেশ থাকবে, স্বামীর অন্যায়কে কখনোই বরদাস্ত করবে না, মান সম্মান চলে যাবে এই ভয়ে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেবে না। শাশুড়ি মার হাত ধরে আমি কাঁদলাম, জলে চোখ ভাসিয়ে কাঁদতে কাঁদতে বললাম, মা, আমি কোনোদিনও স্বামীর অন্যায়কে প্রশ্রয় দেব না, কখনোই না। শাশুড়ি মা আমায় তার বুকের সাথে মিশিয়ে নিল। তারপর আমার কপালে চুমু খেয়ে বলল, লক্ষ্মী মা আমার।